কথা বলবে অবশ্যই আমরা বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধের আওয়াজ তুলি আমরা অবশ্যই তিলোত্তমা বিচারপক তার কথা বলি কিন্তু বিজেপি একবারও বলল না যে সিবিআই অপদর্থ সিবিআই কেন চার্জশিট দিল না এটা ওরা বলল না কারণ এটা জানে এই তিলোত্তমা নিয়ে কথা বললে হয়তো বেশি ভোট পাবো না বাংলাদেশের হিন্দুদের বিষয়টাকে তুলে বেশি ভোট আমরা পাব এই বিজেপি উত্তরপ্রদেশের মুসলমানদের অত্যাচারের কথা বলে না এই বিজেপি মণিপুরের আদিবাসীদের উপরে যে জাতি দাঙ্গা হচ্ছে তা নিয়ে কথা বলে না এই বিজেপি তামিলনাড়ুতে দলিত শ্রেণীর মানুষ মন্দিরে উঠে পুজো দিতে গিয়েছিল তাদেরকে খুন করলো কেন সেই নিয়ে কথা বলে না এই বিজেপি দলিত হওয়ার জন্য এসইবি গাড়ি চেপে ঘুরছিল তাকে গাড়ি থেকে নাপিয়ে পিটিয়েছে এর বিরুদ্ধে কথা বলে না এই বিজেপির আমলে সারা এই কথা বলে না এরা বাংলাদেশ নিয়ে কান্না করছে এতদিন পাকিস্তান নিয়ে ভুল বুঝা মানে পাকিস্তান নিয়ে ভোট করত এইবার দু হাজার ছাব্বিশ বাংলার ভোট আসছে বাংলাদেশকে এদেরকে ভোট করতে হবে আমি আপনাদের বলবো বাংলাদেশ আন্তর্জাতিক বিষয় আমাদের সামনে কেউ যদি জ্ঞান দিতে আসে বাংলাদেশ নিয়ে কথা বলুন সর্বপ্রথম কি বলবে আন্তর্জাতিক বিষয় দেশের প্রধানমন্ত্রীকে কথা বলতে বলো প্রধান আমি একটা কথা বলে দেবো কিছু একটা বললাম যেটা আমাদের পররাষ্ট্রনীতির বাইরে এবার আমাদের দেশও তো চাইছে বাংলাদেশের সাথে সুসম্পর্ক চাইছে কি চাইছে না সেই জন্য তো আমাদের বিদেশ সচিবকে পাঠিয়েছিল বাংলাদেশে ওখানকারের ইন্টেডিয়াম গভর্নমেন্টের যিনি চিফ আছেন ডক্টর ইউনুস সাহেবের সাথে কথাও তো বলেছে বলেছে না বলেন ভাই তাহলে আমাদের দেশ তো সুসম্পর্ক চাইছে এবার বিজেপি কি বলছে বা বিজেপি দলের যারা নেতা চাম নেতাকাতা যারা আছে যেখানে ওয়াক আপ বোর্ড তার বোর্ড লাগিয়ে দেবে ওটাই নাকি ওয়াক আপ হয়ে যাবে তারপরে কি বলছে মন্দিরে লাগিয়ে দিলে মন্দিরটা অকাপ হয়ে যাবে হিন্দু বাড়িতে লাগিয়ে দিলে অকাপ হয়ে যাবে খেলার মাঠে লাগিয়ে দিলে অকাপ হয়ে যাবে শ্মশানে লাগিয়ে দিলে অকাপ হয়ে যাবে এখানেও যদি নাকি ওদের কথা অনুযায়ী এখানে যে নাকি ওয়াক বোর্ড এসে যদি তার বোর্ড লাগিয়ে দেয় এটাও নাকি ওয়াক হয়ে যাবে এটা কি এটা এটা কি হতে পারে আপনাদের স্বাভাবিক জ্ঞানের মল কি মনে হয় এটা হতে পারে কি কিন্তু এই বিভ্রান্তটা বিজেপি চালানোর চেষ্টা করছে এই ধরনের আইন মনে হয় আছে আইনের ভুল ব্যাখ্যা করছে আমি তো চ্যালেঞ্জ করছি এখান থেকে মিডিয়ার মাধ্যমে আইন যে উনিশশো পঁচানব্বের যে আইন আছে আর যে অ্যামেন্ডমেন্ট করছে দু হাজার চব্বিশ এটা নিয়ে যদি আমার সাথে বিতর্কে বসতে চাই নশিকে একাই হাজির থাকবে অন্য কাউকে লাগবে না আমি লড়াই নেব এবার আপনাদের বলি এই আইনটা কত ভুল আইন যে আমার হিন্দু ভাই যদি আপনাকে এই ধরনের কোশ্চেন করে তাকে উত্তর বুঝিয়ে বলবেন তার আগে একটা কোশ্চেন উঠছে যে হিন্দু ভাইদের জন্য এই ধরনের কোনো বোর্ড নাই ওয়াকাপ বোর্ড কেন মুসলমানদের জন্য থাকবে একটা সাধারণ হিন্দু ভাইয়ের কাছে গেলে কিংবা কর্তারা গেলে সে সত্যি ভাববে তো তাহলে আমরা এত হিন্দু ভারতবর্ষে আছি আমাদের বোর্ড নাই আর মুসলমানদের জন্য বোর্ড থাকবে তাহলে দুটো বোর্ড যখন আমাদেরও থাকবে না ওদেরও থাকবে না বন্ধ বন্দ্যোপাধ্যায় এটা হয় কিন্তু সেই হিন্দু ভাইকে আপনাকে জানাতে হবে যে রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট আঠারোশো সালের দিকে তৈরি হয়েছে হিন্দু রিলিজিয়াস অ্যাক্ট সালের দিকে তৈরি হয়ে আছে হিন্দু ভাইদের মন্দির ধর্মস্থানের কিভাবে রক্ষণাবেক্ষণ করবে তার আপনারা এখান থেকে একটু আগিয়ে যাবেন কোথায় দেগঙ্গা দেগঙ্গা এখান থেকে যায় না সে এর সময় পানি নিয়ে কচুয়া ধাম আছে আর একটা দুটো মনে ধাম আছে কোথাও এখানে চাকলা চাকলা ধামের পাশ দিয়ে আমরা প্রায় যাই তো ধাম চাকলা ধামের যে মন্দির কমিটি আছে যে সম্পত্তি আছে রক্ষণাবেক্ষণ কি করবে এই দা হিন্দু রিলিজিয়াস এনরামেন্ট অ্যাক্ট অনুযায়ী চলছে চলে যান কালীঘাট বিখ্যাত এখন তো চোরেদের মানে কালীঘাট একটা সময় বিখ্যাত কৃষক জন্য ছিল আপনারা জানেন এখন অন্যদিকে বিখ্যাত হয়ে যাচ্ছে ওই কালীঘাটের কাকুর জন্য বিখ্যাত হয়ে যাচ্ছে তো কালীঘাটে যে মন্দির আছে দক্ষিণেশ্বরে যে মন্দির আছে আমাদের হুগলি বিখ্যাত মন্দির বিভিন্ন জায়গায় যেগুলো আছে সমস্ত বিষয় তাই কিন্তু দ্য হিন্দু রিলিজিয়াস এন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী আঠারোশো সালের দিকে তৈরি হয়েছে সেই আইন অনুযায়ী চলছে তাহলে একটা ভুল ধারণা আগে ভাঙবেন যে ভুল বার্তা ছড়াচ্ছে তাহলে হিন্দু ভাইদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য তাদের আইন আছে ঠিক একইভাবে খ্রিস্টানদের আছে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য আলাদা আলাদা আছে মুসলমানদের জন্য ওয়াকাফ ওয়াকাফটা কি ওয়াকাফ বোর্ডের কি ক্ষমতা আছে কারো জায়গায় গিয়ে বলা এটা আমার ওয়াকাফ এটা ওয়াকাফ করে দাও এটা ওয়াকাফের জায়গা এটা বলার ক্ষমতা নাই আমি আবারও রিপিট করছি ওয়াকাফ বোর্ডের এমন কোনো ক্ষমতা নাই যেখানে এসে ঝান্ডা লাগিয়ে বলবে এটা ওয়াকাফের জায়গা আসার ক্ষমতাই নাই বলা তো দূরের কথা এবার কীভাবে অক্ফ হয় অক্স দু ভাবে হয় একটা অকফে লিল্লা আল্লাহর নামে মাদ্রাসা মসজিদে দিয়ে দেয় আর একটা অক্ফে আওলাদ দুটোই আপনি যদি অফ করতে চান তাহলে কি করতে হবে ওয়াকাপ বোর্ডকে গিয়ে আপনাকে বলতে হবে লিখে দিলে যে আমার এই জায়গায় এই সম্পত্তিটা আছে এটা আমি অক্ফে আওলাদ করতে পারি বা অক্ফে লিল্লা করব। করে জানালেন ওয়াকাপ বোর্ড কী করবে ওই কাগজ অ্যাপ্লিকেশনটা নিয়ে সার্ভে কমিশনারকে দেবে নিজেও আসতে পারবে না মাথায় ভালো করে ঢুকিয়ে নিন সার্ভে কমিশনারকে দেবে যে এই জায়গাটা সার্ভে করো এই জায়গাটা দেখো এই জায়গাটা সঠিক আছে কি না নাই সার্ভে কমিশনার বা জয়েন্ট কমিশনার কি করবে ওটাকে সার্ভে করে রিপোর্ট ওয়াকাপ বোর্ডকে দেবে রিপোর্টে যদি দেখে যে এটা সঠিক আছে তাহলে অকাব বোর্ড কী করবে তারপরে যে ক্রাইটেরিয়া তৈরি করে দলিল রেডি করে এনরোল করবে তাহলে এবার বলুন যারা যে বা যারা মিথ্যাচার করছে সমাজের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে সম্পূর্ণ তারা ভুল তো তাহলে বোর্ড নিজে আসতে পারবে না আসবে কে সার্ভে কমিশনার কখন আসবে আমি যদি গিয়ে অকাপ করতে বলি আমার এই সম্পত্তিটা আমি অকাপ করবো তারপরে আমার জায়গায় আসবে তার আগেও আসতে পারবে না এই মিথ্যাচারগুলো হচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি অনেক অকাপের প্রতিবাদ সবার শুনেছি গুটি কয়েক জায়গা ছাড়া সে অর্থে আমি দেখতে পেলাম না যে ফ্যাক্ট কি কেন আমরা ওয়াকাপের এই সংশোধনীর বিরোধিতা করছি এটা তুলে বলার অনেক বলার সময় এই সময় হবে না ভাই অনেক আছে আরেকটা যেটা চরমভাবে মুসলিম ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছে এই সংশোধনীতে ওখানে বলা আছে আপনি পাঁচ বছর ধর্ম মুসলিম ধর্ম প্র্যাকটিস করছেন এটা কালেক্টর সার্টিফিকেট দেবে তারপরেই আপনি ওয়াকাফ করতে পারেন